সালামুন আলাইকুম। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব, আর সেটি হচ্ছে কবরের আজাব। আমাদের সমাজে প্রচলিত আছে যে কেউ মারা গেলে কবরে রাখার পর তাকে মুনকার নাকির নামক দুজন ফেরেশতা তিনটে প্রশ্ন করবে। প্রশ্নের উত্তর যদি দিতে পারে তাহলে সে জান্নাতের নাজ নিয়ামত কবরে ভোগ করতে থাকবে, আর মুনকার নাকিরের প্রশ্নের জবাব যদি দিতে না পারে তাহলে তাকে জাহান্নামের আযাব ভোগ করতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কুরআন এই বিষয়ে কি বলে? এই ভিডিওতে এমনই গুরুত্বপূর্ণ তিনটা টপিক সম্পর্কে জানবো। প্রথমত হচ্ছে কবরে আযাব হয় না, দ্বিতীয়ত কবরের আযাব সম্পর্কে আমাদের প্রচলিত ভুল ধারণা, তৃতীয়ত একজন মানুষের মৃত্যুর পর থেকে জান্নাত জাহান্নাম যাওয়ার আগ পর্যন্ত মাঝখানের সময়টা কি হবে সে বিষয়ে আলোচনা করব। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে যে অংশটা আলোচনা করব সেটা হচ্ছে কবর আযাব হয় না। প্রচলিত কবরের আযাব সম্পর্কে আমরা যে ধারণা লালন করি সেগুলো সম্পূর্ণ এসেছে হাদিস থেকে। কোরআনের কোথাও সরাসরি বলা হয়নি যে কবরের মধ্যে কেউ দুনিয়াতে পাপ করে আসলে তাকে শাস্তি দেওয়া হবে এবং ভালো কাজ করে আসলে শান্তি দেওয়া হবে। কোরআনে বলা আছে যে মানুষ মারা গেলে তাকে একজন অচেতন ব্যক্তির মতো ঘুম পাড়িয়ে রাখা হয় কিয়ামত আগ পর্যন্ত, এবং আল্লাহ তাআলা বলেন যে প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং তাদের পূর্ণ প্রতিফল দেওয়া হবে কিয়ামতের দিন, অর্থাৎ হাসরের ময়দান হিসাব নিকাশের দিন। 3 নম্বর সূরার 185 নম্বর আয়াত। অর্থাৎ মৃত্যুর সঙ্গে সঙ্গেই কাউকে জান্নাত বা জাহান্নামের নাজ নিয়ামত বা শাস্তি দেওয়া হবে না। প্রচলিত এই ধারণা কোরআন বিরোধী। চলুন বিষয়টার বিস্তারিত আলোচনা করি। আল্লাহ তাআলা কোরআনের বহু জায়গায় বলেছেন যে বিচার কার্য সম্পূর্ণ করা হবে হাসরের ময়দানে, আর সেই বিচার কার্যে যারা সফল কাম হবে তারা চলে যাবে জান্নাতে, এবং যারা অকৃতকার্য হবে তাদেরকে দেওয়া হবে জাহান্নাম। কিন্তু এই বিষয়টা যদি কবরের মধ্যে ডিসাইড হয়ে যায় কে জান্নাতে যাবে এবং কে জাহান্নামে যাবে, এবং সেটা যে মুনকার নাকির নামক দুজন ফেরেশতার মাধ্যমে সেটা নির্ধারণ করা হয়ে যায়, তাহলে হাসরের ময়দানে আবার একটা সিন ক্রিয়েট করার দরকার কি? কবরই তো হয়ে গেল, কবরই তো সিদ্ধান্ত হয়ে গেল কোন ব্যক্তিটা জান্নাতি এবং কোন ব্যক্তিটা জাহান্নামী, তাই না? তবে হাসরের ময়দানে তো কোনো প্রয়োজন নাই।
তাহলে আমাদের বুঝতে হবে যে এই সমস্ত হাদিস যেহেতু কোরআন বিরোধী, সেহেতু এই সমস্ত হাদিস কখনোই রসুল বাণী হতে পারে না, কারণ রসুল কোরআন বিরোধী কোনো বিধান দেয়ার এখতিয়ার রাখেন না। কারণ আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলে দিয়েছে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম দেওয়ার ক্ষমতা রাখেন একমাত্র আল্লাহ তাআলা। তাহলে আমরা বুঝতে পারলাম যে কবর সম্পর্কে আমাদের যে ধারণা পোষণ করা হয় তা কোরআন বিরোধী। এবার দ্বিতীয় অংশ, কবর আযাব সম্পর্কে প্রচলিত ভুল ধারণা। প্রথমে যে সমস্ত আযাবের কথা আমাদেরকে শোনানো হয় সেগুলো আলোচনা করা যাক। এক নম্বরে যেটা আছে যে মুনকার নাকির প্রশ্নের জবাব দিতে না পারলে কবর তাকে চেপে ধরে, এমন ভাবে চেপে ধরবে যেন তার এক পাশের পাঁজরের হাড় এক পাশের ঢুকে যাবে। তারপরে হচ্ছে অগ্নিকাণ্ড, মানে আগুন দ্বারা তাকে শাস্তি দেওয়া হবে। তারপরে আছে যে সাপ, এটা আমরা ছোটবেলা থেকে আমাদের মাথায় পুশ করা হয় এই জিনিসটা, যে সাপ তাকে, বিষাক্ত সাপ তাকে সবল মারতে থাকবে। তারপরে এমনই আরো অনেকগুলো আছে, ঠিক আছে। এই সমস্ত ধারণাগুলো সম্পূর্ণ কোরআন বিরোধী। এখন আপনাদের মধ্যে অনেকেরই প্রশ্ন জাগবে যে কিভাবে এগুলো কোরআন বিরোধী। তাহলে চলুন তার উত্তর দেওয়া যাক। প্রথম যেই বিষয়টা কোরআনে বর্ণনা করা হয়েছে তা হচ্ছে মারা যাওয়ার পর তাকে অচেতনভাবে ঘুম পাড়িয়ে রাখা হয় এক মহাকালের জন্য, অর্থাৎ এক মহাকালের অপেক্ষায় তাকে অচেতন অর্থাৎ ঘুম পাড়িয়ে রাখা হবে। দ্বিতীয়ত, হিসাব নিকাশের আগে কাউকে জান্নাত বা জাহান্নাম দেওয়া হবে না। কোরআন স্পষ্ট বর্ণনা করেছেন, আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং তাদের হিসাব, তার প্রতিফল দেওয়া হবে কিয়ামতের দিন, অর্থাৎ হাসরের ময়দানে বিচারের দিন। 3 নম্বর সূরার 185 নম্বর আয়াত। তারপর আল্লাহ তাআলা বলেন, মৃতরা অচেতন অবস্থায় থাকবে এক মহাকালের অপেক্ষার জন্য, অর্থাৎ কিয়ামত সংঘটিত হওয়ার আগ পর্যন্ত। সূরা মুমিনুন 23 নম্বর সূরার 99 থেকে 100 নম্বর আয়াত পর্যন্ত। এবার তৃতীয় যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে কোরআন একজন মারা যাওয়ার পর থেকে কিয়ামত সংঘটিত হওয়ার আগ পর্যন্ত যে পিরিয়ডটা, যে কালটা অতিবাহিত হবে, এ সম্পর্কে কোরআন কি বলে? এ সম্পর্কে কোরআন চারটা বিষয় বর্ণনা করেছে। প্রথমত কোরআন বলছে যে মৃত হলে মানুষ এক ধরনের ঘুমের মধ্যে থাকবে। আল্লাহ তাআলা বলেন, তারা বলবে, হায় আফসোস, কে আমাদেরকে আমাদের ঘুমের জায়গা থেকে জাগিয়ে তুললো। তারা আফসোস করে বলবে যে কে আমাদেরকে আমাদের ঘুমের জায়গা থেকে জাগিয়ে তুললো। সূরা ইয়াসিন 36 নম্বর সূরা 52 নম্বর আয়াত। তারপরে আল্লাহ তাআলা বলছেন যে মৃত্যুর সময় কেউ যদি আশা আকাঙ্ক্ষা করে যে ফিরে যাওয়ার জন্য, তাহলে সেটা সম্ভব নয়। আল্লাহ তাআলা বলেন, যখন তাদের কারো মৃত্যু উপস্থিত হয় তখন সে বলে, হে আমার রব, আমাকে ফেরত পাঠাও যাতে আমি সৎকর্ম করতে পারি। সূরা মুমিনুন 99 এবং 100 নম্বর। এখানে একটা জিনিস বোঝার আছে, যখন কারো মৃত্যু উপস্থিত হয় তখন সে বলবে কি, আমাকে দুনিয়াতে আবার পাঠাও, হে আমার রব, আমাকে দুনিয়াতে আবার পাঠাও যেন আমি সৎকর্ম করতে পারি। সে কেন বলবে না যে আমাকে দুনিয়াতে পাঠাও, আমি নামাজ, রোজা, হজ, যাকাত এগুলি করতে পারি? এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস বোঝার আছে, কারণ আল্লাহ তাআলা কোরআনের বহু জায়গায় বলছে যে যারা সৎকর্ম করে তাদের জন্য জান্নাত। কোথাও আল্লাহ তাআলা বলেন নাই যে কেউ সালাত মানে কায়েম না করলে, রোজা না করলে, হজ না করলে, যাকাত না করলে, প্রচলিত যে ধারণাগুলো আছে আমাদের সমাজে, এগুলো যদি কেউ আদায় করে তাহলে তাকে জান্নাত দেওয়া হবে, এরকম কোথাও বলে নাই। কিন্তু বলছে কি, যারা সৎকর্ম করে এবং বিশ্বাস করে তাদের জন্যই জান্নাত। আর আল্লাহ তাআলা এখানে বলছেন যে কারো যদি মৃত্যু উপস্থিত হয়ে যায় তখন সে বলবে আমাকে আর একটু সময় দেওয়া হোক, হে আমার রব আমাকে আর একটু সময় দাও, আমি একটু সৎকর্ম করে আসি। বিষয়টা বুঝতে পারছেন? যারা সৎকর্মের বিষয়টা আরো ভালোভাবে বুঝতে চান তাহলে এই যে একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারবেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। তাহলে আমাদেরকে সৎকর্ম করতে হবে বেশি বেশি, এবং সৎকর্মগুলো কি কি সেই ভিডিও থেকে দেখে নেবেন। যখন সে একথা বলবে মৃত্যুর পর যে হে আল্লাহ আমাকে সময় দেওয়া হোক, আমাকে সময় দিয়ে যেন সৎকর্ম করে আসতে পারি, তখন আল্লাহ তাআলা জবাবে বলবেন যে না, আর সময় দেওয়া সম্ভব নয়। তারপরে তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে শাস্তি ও প্রতিদান কিয়ামতের দিনে শুরু হবে। অর্থাৎ আপনাকে শাস্তি দিক বা আপনাকে জান্নাতের নাজ নিয়ামত ভোগ করাক, সেটা একমাত্র কিয়ামতের পরে বিচার কার্য সম্পন্ন হওয়ার পরেই সেটা হবে। যেমন আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে আর তোমাদের প্রতিফল পরিপূর্ণভাবে দেওয়া হবে কিয়ামতের দিন, অর্থাৎ হাসরের ময়দানে বিচার কার্য সম্পন্ন হওয়ার পরেই। 3 নম্বর সূরার 185 নম্বর আয়াত। 4 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে যখন সিংহে ফু দেওয়া হবে তখনই মানুষকে কবর থেকে তুলে আনা হবে।
আল্লাহ তাআলা কোরআনে বলেন, শিংয়ে ফুঁ দেওয়া হবে আর তখনই তারা কবর থেকে উঠে তাদের রবের দিকে ধাবিত হবে। অর্থাৎ মৃত্যুর পর পুনরুত্থান ঘটবে সিংহে ফু দেওয়ার মাধ্যমে। আর এই যে সময়টা থাকবে, যে মৃত্যুর পর যে সিংহে ফু দেওয়ার আগ পর্যন্ত যে সময়টা, এই সময়টা হচ্ছে একটা মহাকালের অপেক্ষা। অর্থাৎ এই সময়টা প্রত্যেকটা মৃত ব্যক্তিকে অপেক্ষা করতে হবে এবং এই সময়টা অচেতন অবস্থায় থাকবে। যখন সিংহে ফু দেওয়া হবে তখন বলবে, হায় আফসোস, কে আমাদেরকে এখান থেকে উঠালো। তাহলে আমরা ফাইনাল বা চূড়ান্ত যেই সিদ্ধান্তের মধ্যে যেতে পারি সেটা হচ্ছে, কেউ যদি মারা যায় তাহলে তার রূহটা অচেতন অবস্থায় এক মহাকালের অপেক্ষার জন্য থাকবে এবং যখন মহাকালের সংগঠিত হবে, তার শিংয়ে ফু দেওয়া হবে, তখন তাদের এই রূহগুলোকে আবার অ্যাক্টিভ করা হবে এবং অ্যাক্টিভ করা হওয়ার পর তাদেরকে তাদের রবের দিকে ধাবিত করা হবে এবং সেখানে তাদেরকে বিচার কার্য এবং ফয়সালার পর যে জান্নাতি সে জান্নাতে চলে যাবে এবং যে জাহান্নামী সে জাহান্নামের মধ্যে চলে যাবে। আর এই শিংয়ে ফু দেওয়ার আগ পর্যন্ত যে সময়টা, এই সময়টা সে অপেক্ষার মধ্যে থাকবে। তাহলে প্রচলিত যে ধারণা কবরে এই আজাব সে আজাব বিভিন্ন রকম আজাব হয়, এগুলো সম্পূর্ণ কোরআন বিরোধী এবং কোরআন আমাদেরকে শিখায় যে কবরে আজাব হয় না, অর্থাৎ মৃত্যুর পর মানুষ এক মহাকালের অপেক্ষা করে। সুতরাং আমাদের করণীয় হচ্ছে বেশি বেশি সৎকর্ম করা। যে যত বেশি সৎকর্ম করবে সে ততই লাভবান হবে। আল্লাহ কোরআনের বিভিন্ন জায়গায় 50+ আয়াতে সৎকর্মের কথা বলছে, অর্থাৎ সৎকর্ম করে এবং বিশ্বাস স্থাপন করে তার জন্য জান্নাত। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি সৎকর্ম করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা স্তাজিব।